আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
হ্যাঁ,
কলিজার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই কিন্তু ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের সবারই দোয়ায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো ডিম বাচ্চা সহকারে, যেদিকে তাকাবেন বন্ধুরা সেদিকে ডিম আর বাচ্চা দেখতে পাবেন জোড়া জোড়া। তারপরেও এই ধরনের কিছু আকর্ষণীয় পেয়ার দেখানোর চেষ্টা করব। এসেছি সরাসরি আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ মাহফুজ ভাইয়ের খামারে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথাবার্তা না বলে সরাসরি পরিচয় হওয়ার চেষ্টা করবো। যারা নতুন আছেন তাদের সুবিধার্থে মোহাম্মদ মাহফুজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছেন? Shafiq ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গরমে তো একবার গোসল করে ফেলাইছেন,
ভাই অনেকদিন পরে আপনি আইলেন ভাই গরমের মধ্যে।
তাই না?
আজ বাদে কাল ঈদ, সবাই ঈদ মোবারক।
আচ্ছা মামুনি কেমন আছো?
ঈদ মোবারক বলবো,
বন্ধুরা আজকে শুক্রবার, আজ বাদে কালকে কিন্তু ঈদ ইনশাল্লাহ। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক, খুবই ভালো, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ যারা কবুতর স্বল্প দামে কিনতে চান বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিংবা ডিম এবং বেবি সহকারে, তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। মাহফুজ ভাই ঈদের একটা অফার দিছে, Special offer, super offer বলা চলে।
অবশ্যই ঈদ অফার আছে, স্পেশাল অফার।
মাহফুজ ভাই, আপনার এখানে আসার পরিচয়টা প্রথমে বলবেন।
জি ভাই, হোতাপাড়া থেকে আসা যায়, হোতাপাড়া থেকে আসা যায়, ভবানীপুর থেকে আসা যায়, বাগের বাজার থেকে আসা যায়, রাজেন্দ্রপুর থেকে আসা যায়।
গাজীপুর হুতাপাড়া থেকে পিরুজালি। আচ্ছা, তার মানে সোজা একটা ঠিকানা বন্ধুরা, গাজীপুর জেলা হুতাপাড়া পিরুজালি এলাকা ময়তাপাড়া।
হোতাপাড়া থেকে হোতাপাড়া 01720255944।
ইয়েস, ফোন নাম্বারটা বলে দিবেন ভাইজান। 01720255944। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে বন্ধুরা, যার যার পেয়ার ভালো লাগে দেশ অথবা দেশের বাইরে থেকে নক করবেন, কোনো সমস্যা নেই, দিন অথবা রাত্রে।
সব খোলা আছে,
ঠিক আছে, আমি কিছু আকর্ষণীয় যদি দৃশ্য দেখানোর চেষ্টা করি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার সাথে ডিম রয়েছে, আলহামদুলিল্লাহ এর সাথে ডিম রয়েছে।
ডিম আছে,
এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে, জোড়া বাচ্চা।
জোড়া বাচ্চা রয়েছে,
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়া বাচ্চা রয়েছে।
জোড়া বাচ্চা থাকতে আবার ডিম পাচ্ছে।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর জোড়া জোড়া বাচ্চা করে আবার ডিম পেরে দিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নুরেনবার্গ লাল কবুতর রয়েছে, ডিমে রয়েছে। এই যে ড্যানিশ কবুতর বন্ধুরা প্যারেন্ট জোড়া। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন এটার ঘরেরই, এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন এখন নিউ আইডেল।
যা আছে আমার ঘরের বিটটা।
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন কোটি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আরো কিন্তু অসংখ্য বেবি পেয়ার রয়েছে, এই যে নুরেনবার্গ লাল কবুতর বেবি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখে পারেন, দেখেন বন্ধুরা বিউটি কবুতরের অসাধারণ বেবি, খুবই চমৎকার, একদম পানি দামে নিতে পারবেন। তো বাকি কথাটা শেষ করব ভাইয়ের মুখ থেকেই।
2 মিনিট সময় আছে ইফতারের, 2 মিনিটের মধ্যে
হ্যাঁ, 2 মিনিট সময় আছে ইফতারি, 2 মিনিটে যতটুকু পারি শেষ করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ
তো মামুনি তো ভালো আছো? তোমার কবুতর ঠিক মতো ডিম বাচ্চা করে?
বলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পারে বাচ্চা ফুটায়।
তাই সব কিছু করে। আমার এক পেয়ার কবুতর তো দিলাম না, এতদিন ধরে ভিডিও করি,
বলে আপনার জন্য সব ফ্রি।
তাই না? আলহামদুলিল্লাহ। তো যাই হোক মাহফুজ ভাই, আমরা বেশি কথা বাড়াবো না, ফোন নাম্বারটা দেওয়া আছে, ঠিকানাটা দেওয়া আছে।
বলো সবাইকে ঈদ মোবারক বলো
এখন আমরা কবুতরগুলো দেখাবো দরদাম সহকারে, আপনি আমাদেরকে একটু হেল্প করবেন। আর বন্ধুরা যেহেতু কালকে ঈদ, আজকে শুক্রবার আমরা ভিডিওটা ছাড়তেছি প্লাস করতেছি, যার যে পেয়ার ভালো লাগে ঈদের বন্ধের মধ্যে কিন্তু গাড়িগুলো বন্ধ, কেউ নিতে পারবেন না, যদি এখানে এসে নিতে পারেন।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ঈদের বন্ধে আইসা ঘুরে যাবে, দাওয়াত রইল সবাইকে এবং সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
আইসা নিলে অনেক কমায় রাখবো ইনশাল্লাহ, অনেক করে রাখবো।
তো যাই হোক, আর যারা চান যে বিভিন্ন জেলায় থেকে নেবেন, তখন বাস খুললে ঈদের দু একদিন পরে কিন্তু বাস খুললে নিতে পারবেন।
হ্যাঁ পাঠানো যাবে, পাঠানো যাবে, পাঠানো। হ্যাঁ ভিড় কমলে আমি পাঠাতে পারবো
ইয়েস। তো যাই হোক মাহফুজ ভাই, আমরা কথা বাড়াবো না, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ।
ভাইয়া কিছু বলবেন?
না আর বলো সবাইকে ঈদ মোবারক, বলে দাও সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য, বাচ্চার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, দোয়া রইল আপনাদের সবার জন্য, আমার বন্ধুদের জন্য।
আমার খাবারের জন্য দোয়া করবেন।
এটা কি কালারিং গুল্লা?
ভাই কবুতরটা সঠিক নাম আমি জানি না, কেউ কেউ হুমা,
আপনি জানেন না, তবে আমরা জানি, অনেকে হুমা বলে, কিন্তু মূলত হচ্ছে এটা বন্ধুরা কালারিং গুল্লা।
কেউ রেসারও তো বলে। তাই
ইয়েস, কিন্তু বাচ্চা দুটো ভাই কিং এর মতো বড় বড় সাইজ ভাই,
ও এগুলি সাইজই তো বড়, এটা কিং এর মতো ডিম পারে, এটা কিং এর মতো সাইজই বড়।
এগুলো সাইজই বড়, আসলে অনেকটা বড়। আর হাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না বন্ধুরা?
একটা বাচ্চা আধা কেজি হয়, খাওয়ার উপযোগী হয় আধা কেজি। হ্যাঁ,
আমি একটু সেপারেট করে দেখাই। আসলে বলতে আমার লজ্জা লাগে, কিন্তু লজ্জার কিচ্ছু নাই। অনেকে দেখা যায় যে বাচ্চা খাবার জন্য কিন্তু দু এক জোড়া কবুতর পুষে থাকেন। এই যে দেখতেন বাচ্চাগুলো খুবই কিন্তু বড় হয়ে গেছে, এগুলো কিন্তু কাটা ফেদার কিন্তু এখনো গজায় নাই ঠিক মতো। যখন আরো গজাবে, গজাইতে আরো মোটামুটি আপনার মিনিমাম 5 থেকে 7 দিন লেগে যাবে, তখন কিন্তু সাইজ আরো দ্বিগুণ হয়ে যাবে, বুঝতে পারতেছেন?
এগুলো দিয়ে যে কোনো কবুতর ফোস্টারিং করা যায়, বিউটি কবুতর শুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ। তো মূলত কথা হচ্ছে যারা দু এক পেয়ার কবুতর পালতে চান বাসা বাড়িতে, মানে বাচ্চা কর্তন করতে চান, তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন। তো ভাই পেয়ারটা কত পড়বে?
মাত্র 1500 টাকা বাচ্চা সহ।
অনলি 1500 টাকা বাচ্চা সহ একদম, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, বাচ্চা জোড়ার দাম আছে 500 টাকা,
হ্যাঁ, কারণ এক জোড়া বাচ্চা কিনতে গেলে কিন্তু বন্ধুরা 400-500 টাকা লেগে যায় বর্তমানে। তো এই পেয়ারটা বাচ্চা সহকারে নিতে পারেন মাত্র 1500 টাকা, বিগ সাইজের জোড়াটা বাচ্চা সহকারে।
1500 টাকা।
খুবই খুবই চমৎকার এক জোড়া রেসার কবুতর রয়েছে মাহফুজ ভাই। আমরা কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছি দুটো ডিমও রয়েছে আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ ভাই, ডিম পাচ্ছে 2-3 দিন হয়েছে। হ্যাঁ, এক জোড়া বাচ্চা উঠেছে।
2 থেকে 3 দিন হয়েছে ডিম কমপ্লিট হয়েছে, এর আগে বাচ্চাও ছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাচ্চা উঠেছে,
কবুতর সাইজ কিন্তু মাশাআল্লাহ। বন্ধুরা আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, কারণ ডিম দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন মানে কত বড় সাইজের ডিম আলহামদুলিল্লাহ, মুরগির ডিমের মতো ডিম।
বিগ সাইজ, বিগ সাইজ, ডিমও বড় সাইজ।
তো ভাইজান এই পেয়ারটি ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, ভাই দাম বেশি চাইলে আপনি একদম 1500 টাকা।
কেমন কি দাম পড়বে ভাইজান? একদম 1500 টাকা। তার মানে আজকে যতগুলো পেয়ার দিবেন একদম সীমিত দামে, একদম পানির দামে দিবেন।
হ্যাঁ
যেহেতু রমজান মাস বন্ধুরা শেষের দিকে, ঈদ উপলক্ষে এই একটা অফার বন্ধুরা, এক দামে আজকে সমস্ত কবুতর পানির দামে পেয়ে যাবেন।
ঈদের দিন। হ্যাঁ
এই পেয়ারটা ডিম সহকারে পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 1500 টাকার মতো বাইরে কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লালে লাল বাবা শাহজালাল, না সরি বন্ধুরা, এখানে মুখী কবুতর বাগান দেখতে পাচ্ছেন ভাই, রেড কালার মধ্যে মুখী না, খুবই চমৎকার।
জি ভাই,
তবে মিডল পয়েন্টে কি দুটো বাচ্চা
জি ভাই, বাচ্চা দুই জোড়া বাচ্চা, মাস্টার পেয়ার, জোড়া জোড়া বাচ্চা করে।
সবসময় জোড়া জোড়া বাচ্চা করে, ডানেরটা নর বামেরটা মাদি, মিডল পয়েন্টের জোড়াটা হচ্ছে বেবি পেয়ার।
ওই ডাইনেরটা নর, মাদি, বেবি পেয়ার।
আলহামদুলিল্লাহ জোড়া জোড়া বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখনো বাবা মা খাওয়ায়।
এখনো খাওয়া শিখে নাই, মা বাবা খাওয়ায়। জি
যাই হোক, এই পেয়ারটা ভাই বেবি সহকারে কি দেওয়া যাবে?
ভাই, চাইলে 3000 2500 চাইলে আপনি একদম 2000 টাকা বাচ্চা সহ।
একদম 2000। বন্ধুরা ইন্টার মধ্যে কিন্তু ভাইজান বলে দিচ্ছে ঈদ উপলক্ষে এই ভিডিওতে থাকবে খুবই কম দাম, সীমিত দাম, একদম পানির দাম।
ঈদ অফার।
যারা এতদিন কবুতর নিতে পারেন না তারাও কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল জেড স্প্রিং, এই পেয়ারটা বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরে গেছে, অনলি 2000 টাকা।
বাচ্চা জোড়ার দাম আছে 1000 টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে নুরেনবার্গ লার্ক কবুতর দেখতে পাচ্ছেন এক জোড়া। আবার কি ডিম আছে নাকি মাহফুজ ভাই?
জি, ডিমে বসা, এক জোড়া বাচ্চা তুলছে, তুলে আবার ডিম পারছে।
ডিমে বসা, একবার বাচ্চা তুলছে, তুলে আবার ডিম পেড়ে দিছে।
হ্যাঁ, বাচ্চা আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার ডিম রয়েছে। তো ভাইজান এটার বাচ্চাও আছে না?
হাড়িটা মাদি, হ্যাঁ বাচ্চা রেডি আছে, রেডি আছে।
জোড়া বাচ্চা আছে, ওই বাচ্চাটাও এরপরে বন্ধুরা দেখানোর চেষ্টা করবো, যাদের লাগে তারা কিন্তু বাচ্চাটাও নিতে পারবেন।
হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? দয়া করে এই পেয়ারটা একদম কমে দিয়ে দিবেন ভাই।
ভাই, এর আগে তো 8,000 9,000 এরকম বিক্রি করছি, 10,000 বিক্রি করছি।
আচ্ছা এখন ভাই ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছেন আপনি?
এখন ঈদ উপলক্ষে একদম 6,000 টাকা।
ঈদ উপলক্ষে মাত্র 6000 টাকা।
হ্যাঁ ডিম সহ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে কোনো জায়গায় চিটা ফুটা মিস মানে কিচ্ছু পাবেন না আলহামদুলিল্লাহ। পিওর থেকে pure, full fresh, super fresh যাকে বলা হয়। এই পেয়ারটা নিতে পারো ডিম সহকারে মাত্র কত বলেন ভাই?
6,000, 6,000, 6,000।
মাত্র 6000 টাকার মধ্যে নিতে পারো, অনলি 6000 টাকা। আর এটা বাচ্চা আছে বন্ধুরা, এই বাচ্চাটাও দেখাবো। সে বাচ্চা জোড়াটা যদি আপনার ভালো লাগে আলাদা করা আছে, সে বাচ্চা জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ এদের বাচ্চা,
ইয়েস, ওই বাচ্চাটা চলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। যেমনটা বলছিলাম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই খুপটার মধ্যে রয়েছে সেই কাঙ্ক্ষিত এক জোড়া বাচ্চা নুরেনবার্গ লার্কের, আর একটা সিঙ্গেল বাচ্চা দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতরের। এই যে বন্ধুরা একটু সেপারেট করে দেখাবো। ভাই এটা কি খাইতে জানে?
হ্যাঁ নিজে খাওয়া শিখছে, হ্যাঁ, খাওয়া শিখছে।
নিজে নিজে খেতে পারে না?
মা বাবা ডিম পারছে দেখলে নিতে।
আলহামদুলিল্লাহ। ভাই এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
এই প্যাডটা 2,000 টাকা চাচ্ছি, যদি আইসে নিয়ে যায়, আইসে নিয়ে যায় 1,500 টাকা।
ভাই একটু কমে দেন ভাই, সরি ভাই কমে দেন। আইসা নিয়ে গেলে 1500 টাকা ঈদ অফার বন্ধুরা, 1500 টাকা।
হ্যাঁ ঈদ অফার 1,500 টাকা।
আর বাকি থাকলো আপনার একটা সিঙ্গেল ড্যানিশ কবুতরের বেবি, এটা কত পড়বে ভাই যান?
ডেনিস জি ভাই, ভাই এটা সিঙ্গেল বেবি তো, এটা সিঙ্গেল 1,500 টাকা।
সিঙ্গেল 1500 টাকা ভাই একটু,
জি ভাই, জোড়া বিক্রি করি 5,000 4,000, বুঝলেন না?
তার মানে আপনার লার্ক পড়তেছে বেবি জোড়াটা 1500 টাকা, আর এটা পড়তেছে 1500 টাকা, 3000 টাকা।
1,500 টাকা,
কোনো ভাই যদি টোটাল ফ্যামিলিটা নিতে চায় তাদের কত পড়বে?
3,000 টাকা। তো ওই তো একই তো কথা।
একই কথা থাকলে কমে দেন ভাই।
এইটা নিয়ে কি করবো, সিঙ্গেল না জোড়া বাচ্চা নিলে জোড়া, আর সিঙ্গেল নিলে আলাদা নিবো, একসাথে কে নিবো?
আচ্ছা ঠিক আছে, যদি নিতে চায় আপনি কি করবেন?
তখন 500 কমাই দিব।
মানে 2500 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দামটা কিন্তু দুইভাবে বলে দিচ্ছি, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে খুবই চমৎকার ব্ল্যাক হোয়াইট কালারের মিশ্রিত এক জোড়া কি দেখতে পাচ্ছেন? ড্যানিশ, সরি ড্যানিশ না, মেঘ পাই, ড্যানিশ কালার না, মেঘ পাই।
এটা ম্যাকপাই ডেনিস কালার, কালার
তো যাই হোক এই পেয়ার কি রানিং হয়েছে ভাই?
ব্ল্যাক যে নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল 8-9 পর।
8 থেকে 9 ফেদার মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে, 15 থেকে 20 দিন এক মাস হলে রানিং হয়ে যাবে।
হ্যাঁ ওই পিছনে একটা নর, হ্যাঁ সামনে একটা মাদি, মাদি জি
পিছনেরটা নর, সামনেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই দাম একদম কম আছে ঈদ উপলক্ষে, মাত্র 1,500 টাকা, 1,500 টাকা।
ঈদ উপলক্ষে মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু বলছিল ড্যানিশ, আসলে কিন্তু ড্যানিশ না, তবে ড্যানিশ মডেলের হাই গলা, ঠিক আছে।
হ্যাঁ হাই কোয়ালিটি।
এই পেয়ারটা নববধূ পেয়ার, ঠিক আছে, মানে 8 থেকে 9 ফেদার হয়ে গেছে, আর 15 দিন পরে ইনশাল্লাহ রানিং পর্যায়ে চলে আসবে। আবার কিছু পেয়ার দেখা যায় আপনার 9 ফেদার থাকা অবস্থায় কিন্তু ডিম দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ।
এটা বিডিং আছে, বিডিং মোল্ডিং আছে।
তো মোট কথা হচ্ছে এটা বর্তমান ব্রিডিং আছে, ডিমের অপেক্ষায় আছে।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারবো মাত্র 1500 টাকার মধ্যে। পাশাপাশি আপনাদের যদি আমি সেপারেট করে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এই খুবটার মধ্যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রয়েছে, মানে জোড়াটার পরে এই জোড়াটা আসছে, 3 থেকে 4 ফেদার হয়ে গেছে।
এটা এদের পরেই, এটা এদের পরেই এই যে এটা 3-4 পর হয়ে গেছে
এই জোড়াটা কত সেল করবেন ভাইয়া?
ভাই, মাত্র 1,000 টাকা ঈদ অফার।
অনলি 1000 টাকা ঈদ অফার। বন্ধুরা যারা স্বল্প দামে খুঁজেন 1000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, এক ঘরে বেবি।
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, ঠোঁট লাল, চোখ লাল, সব লাল,
হ্যাঁ এগুলো বড় হলে কিন্তু আরো লাল হবে, যেহেতু 3 থেকে 4 ফেদার চলতেছে।
আরো লাল হবে। হ্যাঁ লাল তো। হ্যাঁ এই পাশাপাশি আছে, ডিমে আছে,
আর এটার বাবা মা বন্ধুরা একটু দেখাইতে দেই, কত লক্ষ্মী একটা পেয়ার সেটা কিন্তু আপনাদেরকে না বললে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই, মাহফুজ ভাই একটু হেল্প করবেন।
3 পেয়ার বাচ্চা আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই কিন্তু চমৎকার। এই যে বাচ্চা, সরি ডিম রয়েছে।
ডিম রয়েছে, ডিম পারছে একদিন হয়েছে।
এর আগে কিন্তু আপনাদেরকে দুই পেয়ার বেবি দেখাইছি, এক পেয়ার নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, আরেক পেয়ার 3 থেকে 4 ফেদার হয়ে গেছে। আবার দেখতে পাচ্ছেন দুটো ডিমও রয়েছে।
এটা মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার সেল করা যাবে, কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
জি ভাই, এটা দেওয়া যাবে।
পেয়ার কত বড় ভাই ডিম সহকারে?
এটা 3000 টাকা চাওয়া দাম।
ভাই একটু কমাই দেন, মাস্টার পেয়ারটা কি ভাই একটু কমাই দেন।
ওই যে চাওয়া দাম 3000 টাকা, আইসা নিলে 500 টাকা কম রাখবো।
ও দামাদামি করতে পারো, 500 টাকা ভেঙে দিচ্ছেন, 2500 টাকা, একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা।
কিন্তু বন্ধুরা এখানে এসে নিলে ঠিক আছে। আর যারা ডেলিভারি নিতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে, 2500 টাকায় পড়বে, কিন্তু ডেলিভারি চার্জ যেটা লাগবে বন্ধুরা অবশ্যই দিয়ে নিতে হবে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালার, হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিউটি দেখতে পাচ্ছেন। তবে এক জোড়া না বন্ধুরা, দুই পেয়ার, এক পেয়ার হচ্ছে বেবি পেয়ার। এই যে বন্ধুরা একটু বেবিটা দেখানোর চেষ্টা করবো, প্যারেন্টসটা পরে দেখাবো।
এখন ছোট,
প্যারেন্টসের সাথে কিন্তু আবার ডিম রয়েছে, একটা প্লাস্টিক দিয়ে রাখছে দেখতে পাচ্ছেন।
আজকে পারছে, আজকে একটা পারবে, পরশু দিন একটা পারছে।
আজকে পরশু একটা পারছে, আজকে একটা পারবে। পারার পরে প্লাস্টিকটা সরিয়ে কিন্তু অরিজিনাল ডিমটা দুইটা একসাথে তা দেওয়ার জন্য দেওয়া হবে। তো যাই হোক, কেউ চাইলে কিন্তু আন্ডা বাচ্চা সহকারে নিতে পারবেন।
জোড়া বাচ্চা আছে,
ভাইজান একটা বেবি একটু ছোটো বড় লাগে অবশ্যই, বড় মানে একটু মানে আগ পিছ হয়েছিল নয় না, খাওয়া শিখলে ঠিক হয়ে যাবে।
ওই বড় হইলে ঠিক হয়ে যাবো। হ্যাঁ, খাওয়া শিখলে তখন ঠিক হয়ে যাবো।
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট ছোট চিচি বেবি, এগুলো কিন্তু একাই খেতে পারে না, বাবা মা কিন্তু এখনো খাওয়ায়, ঠিক আছে।
একদিন পরে ফুটছে
তো যারা নেবেন বাবা মা সহ যখন নেবেন তখন কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই ভাইজান আজকে একটা ডিম দিলে দুইটা ডিম তো কমপ্লিট হবে, দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
দুইটা ডিম এবং বাচ্চা সহ, বুঝছেন, একদম 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দামটা বলে দেন। একদম 7000, দাম একটু কমাই দেওয়া যায় না ভাই?
আইসে নিয়ে গেলে আরো 500 কম রাখবো।
আইসা নিলে আরো 500 কম রাখবেন।
হ্যাঁ, ডিম, বাচ্চা, ডিম সব সুদ্ধা।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, বেশি কথা বলবো না, রোজা থেকে, ঠিক আছে, আপনারা রোজা। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন দেখতে পাচ্ছেন ডিম একটা পারছে, আরেকটা কিন্তু আজকে পারবে। দুটো ডিম পারার পর একসাথে বসাই দেওয়া হবে। কেউ চাইলে দুটো ডিম সহকারে নিতে পারবেন আর দুটো বেবি সহকারে নিতে পারবেন। টোটালে প্যারেন্টস প্লাস হ্যাঁ ডিম প্লাস বেবি, ইন টোটালে 3 পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে আপনার সাধ্য অনুযায়ী দাম বলে পেয়ারটা নিতে পারবেন।
বেবি বেবি এটাও রানিং এক জোড়া বিউটি, ওই মাস্টার পেয়ারের
রানিং এক জোড়া বিউটি, সাথে দুইটা কি দেখতে পাচ্ছি ডিম।
ডিম ফার্স্ট টাইম ডিম পারছে, ছোট সাইজ হয়েছে, একদম ছোট ছোট হয়েছে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইমে ডিম পাচ্ছে, ছোট সাইজ ডিম হইছে। এটা কি বয়স হয়েছে কবুতর বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স প্রথমবার ডিম পারছে, 10 পর কমপ্লিট হয়েছে, প্রথমবার ডিম,
ও 10 ফেদার কমপ্লিট হওয়ার পরে বন্ধুরা ফার্স্ট টাইম ডিম করছে, তবে দুইটা ডিমই করছে আলহামদুলিল্লাহ।
ছোট।
একটা ডিম স্বাভাবিকভাবে একটু ছোট আসছে, পরেরটা কিন্তু বড় আসছে আলহামদুলিল্লাহ। ফার্স্ট টাইম ডিম পাচ্ছে, এটা কিন্তু অনেক কিছু। সেকেন্ড টাইম ডিম পাচ্ছিলে
এই জোড়াগুলি মানুষ খুঁজে, এই জোড়াগুলি মানুষ খুঁজে, কারণ প্রথমবার ডিম পারছে, এটা
এই জোড়াগুলো নিলে কিন্তু অনেক দিন ডিম বাচ্চা করানো যায়। আর আলহামদুলিল্লাহ বন্ধুরা আমি একটু শেপগুলো দেখানোর চেষ্টা করি, বিউটি কবুতর হিসাবে দেখতে পাচ্ছেন কতটা হাই গলা আর মোটা ঠোঁট, অ্যাকচুয়ালি মোটা ঠোঁট দেখতে পাচ্ছেন হাই গলা, ওটাও দেখতে পাচ্ছেন, ওটা মাদি না, আমার হাতে হচ্ছে নর।
ভবিষ্যৎ পাবে এটা মাশাআল্লাহ।
তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
5000 টাকা দাম, ডিম সহ, ডিম সহ 5,000।
5000 টাকা ডিম সহকারে।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র 5000 টাকা। আর বিশেষ কথা হচ্ছে, বিশেষ একটা গুণ আছে, কোয়ালিটি ভালো, এবং এই পেয়ারটা যারা নেবেন তারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
কোয়ালিটি হাই কোয়ালিটি, দীর্ঘদিন ডিম বাচ্চা পাবেন। এই ফার্স্ট টাইম ডিম পাচ্ছে।
হ্যাঁ, তো 5000 টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম না, হালকা সীমিত দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
ব্ল্যাক ড্যানিশ
এগুলো কি রানিং হয়েছে?
হাই কোয়ালিটি, হ্যাঁ, ওই নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল, 8-9 পর, সব 8-9 পর, দুই জোড়া,
নিউ অ্যাডেল 8 থেকে 9 ফেদারে আছে, দুই পেয়ার আছে। বন্ধুরা একটু সেপারেট করে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন পাশের খুবই কিন্তু আরেকটা পেয়ার রয়েছে।
একসাথে দুটো,
তো আমরা এই পেয়ারটা তো
মানে 7 থেকে 9 পরের মধ্যে 4টা।
তাই না, তো মানে আগের বাতে পরের বাতের,
হ্যাঁ, এক একটা টাইম। না না, ডিম চাইলে দিছিলাম, 15 দিনের ডিফারেন্স।
ও তাই না? আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ, এক জোড়া এক জোড়া
তো এই পেয়ারটা কত পড়বে? 8 থেকে 9 ফেদারে চলতেছে না?
ভাই, একদম সস্তা দাম, নিউ অ্যাডাল, ডিম পাড়া শুরু করবে, দীর্ঘদিন মানুষ নর্মালি 100%।
এটা কি নর্মালি ঠিক আছে? নর্মালি 100% ঠিক আছে।
হ্যাঁ ভাই, দুই জোড়াই 5,000 করে।
এই পেয়ারটা কত পড়বে? দুই জোড়া 5000 টাকা করে জোড়া পড়বে। এই জোড়াটা বন্ধুরা 5000 টাকা দেখে রাখেন বাচ্চার দামে, আর এই জোড়াটা দেখে রাখেন 5000 টাকা।
হ্যাঁ, নিউ অ্যাডাল, বাচ্চার দামে, বাচ্চার দামে। হ্যাঁ,
তবে বন্ধুরা একটা জিনিস লক্ষণীয়, এই যে তিন পট্টি লাল গিয়া দেখেন এখন কত চমৎকার চলে আসছে, ঠিক আছে?
5,000 টাকা। এটা একটু বড়, হাই কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটি হাই,
কোয়ালিটি হাই এবং গলার শেপটা খুবই হাই। আর অপোজিটে যে পেয়ারটা দেখাইছিলাম আপনাদেরকে, মানে দুই পেয়ার যারা নিবেন প্রতি পেয়ার পড়বে 5000 টাকা জোড়া, আর দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে আরো কম ইনশাল্লাহ, সুপার ডিসকাউন্ট দিবে আমাদের সবার প্রিয় মাহফুজ ভাই, ঠিক আছে?
একই ঘরের।
যার
ইনশাল্লাহ দুই পেয়ার যদি এসে নিয়ে যায়, কেউ খামারে এসে 2-3 পেয়ার নেয়, তাহলে অনেক অনার করবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, এখানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। ভাইজান এখানে কি দেখাইতেছেন ভাইজান?
ভাই, ওই যে ড্যানিসের মা বাবা,
যে দুই জোড়া ড্যানিশ দেখাইলাম আমরা, সেই ড্যানিশের প্যারেন্ট জোড়া, মানে ফাদার মাদার।
জি, একটা ডিম পারছে,
আবার একটা ডিমও পারছে আলহামদুলিল্লাহ, ডিমের উপর একটু ময়লা লাগছে, যাই হোক।
ওরাই পরিষ্কার করবো না,
হ্যাঁ মাশাআল্লাহ, যে নটটা খুবই একটি বন্ধু দেখতে পাচ্ছেন, ডানে চলে এসে আবার বামে চলে আসতেছে, পিছনে একটা মাদি কবুতর। ভাইজান এর আগে তো একটা বংশধর দেখাইছি মেঘ পায়ের, আপনার দুই জোড়া বেবি ছিল, আবার ডিমও বসা ছিল, এটারও দুই পেয়ার বেবি নিউ আইডল হয়ে গেছে, আবার ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ।
এদেরই বংশধর সব। ম্যাকপাইন, হ্যাঁ, এবার ড্যানিসের আবার সিঙ্গেলও আছে, এটারও সিঙ্গেল বেবি আছে। হ্যাঁ,
ভাইজান এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটার দাম একটু বেশি,
এবারে দাম একটু বেশি হলে একটু কমে দিবেন,
10,000 টাকা দাম।
10,000 টাকা দাম ভাই, একটু কমে দেন না ভাই।
জি, চা দাম 10,000 টাকা।
আপনার quality মারাত্মক হাই লেভেল, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
Running master pair, master pair, জোড়া জোড়া বেবি করে, বুঝছেন?
বন্ধুরা আরেকটা বিষয় আপনাদের নক করার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন এই যে গিয়ারগুলা যেমন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কিন্তু তেমনই পাবেন, খুবই কিন্তু চমৎকার। এরকম আমার হাতেটা কিন্তু নর, পিছনেটা মাদি, একটা ডিম পেরে দিচ্ছে, এটা জোড়া জোড়া বেবি দেখাইছি আপনাদেরকে। তো মাহফুজ ভাই দামটা একটু কম দিলে মনে হয় আমার বন্ধুরা নিতে পারতো অন্তত।
আইসে নিয়ে গেলে আরো কমাই দেবো, একবারে কমাই দেবো।
একবার কমে দেন আপনি, একবার কমে দেন বন্ধুরা, ফিক্সড 8000 টাকা পড়বে, ঠিক আছে, আর কোনো দামাদামি চলবে না।
আচ্ছা, একবারে ফিক্সড 8,000 টাকা।
তারপরেও আমার একটা চিন্তাধারা থাকবে, যারা এখানে এসে নেবেন তাদেরকে কিন্তু খালি হাতে ভাইজান ফিরে দিতে পারবে না, অবশ্যই ভাইজান যেন কিছু গিফট বা অনার করবে ইনশাল্লাহ, ঠিক আছে?
কিছু গিফট করবো, কিছু না কিছু গিফট করবো।
তবে ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাহফুজ ভাই বড় ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই ডিমে আছে, এদের এক জোড়া বাচ্চা উপরে আছে,
ডিমে আছে রেসার কবুতর, ডিস্টার্ব করবো না, তারপর একটু করবো। <laughs> ওনারা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। ডিমে কি নর আছে নাকি?
নরম হয়েছে।
পাশেরটা মাদি না?
হ্যাঁ, নরে বসে
তাই না? এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে?
ওই একই দাম 1500 টাকা, একবার ঈদ অফার
একই দাম 1500 টাকা। একবার ঈদ কালেকশন, ঈদ অফার বন্ধুরা, নিতে পারেন পানির দাম।
1500।
ডিম আর বাচ্চা কিচ্ছু বুঝি না, যা থাকবে তাই সাথে পাবেন মাত্র 1500 টাকা জোড়া,
খুবই ভালো ভালো বাচ্চা করে, জোড়া জোড়া বাচ্চা করে।
তাই না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটাও নিতে পারেন বন্ধুরা ডিম সহকারে মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
এদেরই বাচ্চা দেখাইতেছি এখনই।
ইয়েস, এদের বাচ্চা আছে না, তো সেই বাচ্চা জোড়া একটু দেখানোর চেষ্টা করবো আমরা বন্ধুরা।
হ্যাঁ এখনই দেখাইতেছি, এই যে।
একটু গ্যাপ দিয়ে একটু লক্ষ্য করবেন, এই যে পামেরটা, এই জোড়া বাচ্চা ভাই বাবা মার মতো বড় হয়ে গেছে ভাই, মানে ওই যে ডিমের আগের বাচ্চার বাচ্চা এটা, মাত্র জিরো ফেদার, মানে ওই যে ডিমের আগের বাচ্চা এটা।
হ্যাঁ এদেরই বাচ্চা, হ্যাঁ এক সেম সাইজ। হ্যাঁ মাত্র জিরো পর, জিরো পর এটা। হ্যাঁ বিটির বাচ্চা, ওই যে মাস্টার পেয়ারের বাচ্চা।
আর এটা কি বিউটির বাচ্চা নাকি? মাশাআল্লাহ, ওই যে বিউটিতে দেখালাম মাস্টার পেয়ার।
জি এদের বাচ্চা দেখছেন হাইট,
বন্ধুরা দেখেন, এই বাচ্চা রেখে কিন্তু আবার ওই যে বাচ্চা দিয়ে দিছে, বাচ্চা রেখে কিন্তু আবার ডিম দিয়ে দিছে।
আবার ডিম, আবার বাচ্চা দিছে, আবার ডিমও দিছে। হ্যাঁ
কত লক্ষ্মী পেয়ার গুলো, মানে এখানে নানা নাতি দাদা দাদি মানে সব পেয়ে যাবেন, অ্যাকচুয়ালি সব কিছু পেয়ে যাবেন।
সব আছে। এই বাচ্চা জোড়া দুই পরের, এক দুই পর হয়েছে। এই বাচ্চা জোড়ার দাম মাত্র 2000 টাকা।
এই হোয়াইটটা, হোয়াইট বিউটিটা বন্ধুরা, এই 1 থেকে 2 ফেদার চলতেছে, এক ঘরে বেবি নর্মাদি ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হাইটটা হ্যাঁ
এটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকার মধ্যে।
হাই কোয়ালিটি, আর রেট টাকা 1000 টাকা মাত্র।
আর হ্যাঁ, রেড চেকার 1000 টাকা মাত্র। আর টোটালের দাম দাঁড়ায়, টোটালের দাম দাঁড়ায় ভাই 3000 টাকা, 2000 পাশাপাশি 1000, 3000,
এরা রেডি হয়ে গেছে, এরা রেডি হয়ে গেছে। দুই জোড়া কেউ নিলে আরো অফার আছে 2500 টাকা দুই জোড়া।
2500 টাকা, মাত্র 2500 টাকা। ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, দামটা যেভাবে বলা আছে রাইট সেইভাবে নিতে পারবেন।
কোয়ালিটি কোয়ালিটি 100 100।
তবে এই যে পেয়ারগুলো নিয়ে কেউ কিন্তু ঠকবেন না, আরো 10টা জায়গায় ভিডিওটা শুরু করবেন, দেখাবেন যে ভাই বাচ্চা জোড়াটা কেমন কোয়ালিটি, ঠিক আছে? অবশ্যই নক করবেন, দেখাশোনা করার পরেই এগুলো নেওয়ার চেষ্টা করবেন।
ভাই জানেন সাথে হ্যাঁ দেখছেন ভাই, কালকে ডিম পারছে একটা, আরেকটা দু একদিন পারছে, পরশু দিন পারবে।
শার্টিং একটা প্লাস্টিকের ডিম দেখতেছি ভাই, পারলে বসায় দিবেন।
হ্যাঁ গরম তো ভাই, এই জন্য ডিম উঠে রাখছি ভাই।
আচ্ছা জর্না শার্টিং না ভাইয়া? আচ্ছা আচ্ছা, যদি ভেঙে যায় আবার, তাই না? ছটফট বেশি করে কবুতরগুলো গরমের মধ্যে। এই পেয়ারা কত বড় ভাই যান?
মাত্র 2000 টাকা।
ভাই দাম কমে দেন মাহফুজ ভাই, মানে কিন্তু ঈদ অফার আজকে।
আচ্ছা 1500 করে দুই পেয়ার আছে, দুই পেয়ার 1500।
দুই পেয়ার আছে 1500 টাকা করে বন্ধুরা।
হ্যাঁ জন্না শার্টিং বিগ সাইজ 1500 করে ঈদ অফার।
এই পেয়ারও কিন্তু ডিম সহকারে নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে। আরেকটা পেয়ার আছে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেমনটা বলছিলাম, এটাও কিন্তু একটা ডিম পেরে দিছে, প্লাস্টিক দেওয়া আছে, ঠিক আছে? এটা কিন্তু চাইলে কেউ ডিম সহকারে নিতে পারবেন।
একটা একটা ব্ল্যাক শার্টিং,
এখানে কিন্তু নিলে আপনি জিতবেন। এই পেয়ারটা কিন্তু 1500 টাকা নিলে জিতবেন। কারণ কি, একটা কিন্তু দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেস কালার, ঠিক আছে, শাইনিং কবুতর, এটা কিন্তু দাম বেশি।
ব্ল্যাকটার দাম আছে মাদি, এটা মাদি
তারপর মাদি কবুতর, আর ঝর্ণাটা হচ্ছে এটা নর কবুতর।
হ্যাঁ
ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
1500 টাকা। এক বোম্বাই ভাই।
ঐতিহাসিক বোম্বাই কবুতর ডাক্তার আছে, নর কবুতর নাকি সিঙ্গেল রানিং নর?
জি ভাই একটা সিঙ্গেল নরি আছে আমার ঘরে, আর কিছু নাই।
এটা কি রানিং হইছে?
রানিং রানিং রানিং।
এটা কত বড় ভাইজান?
এটা মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটির অংশটা, মাদি নাই, মাদি খুঁজতেছে, জুটিটা ভালোভাবে আমি দেখাইতে পারতেছি না, তবে বিগ সাইজের রানিং নর, এটা নিতে পারো মাত্র 500 টাকার মধ্যে।
মাদি নাই, আর এখন কেউ পাবে না, আমি পাবো। হ্যাঁ
আরো কিছু নর কবুতর আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো।
সিঙ্গেল ব্যাক পাই নর।
সিঙ্গেল মেকপাই কবুতর নর, রানিং নর, এটা কত বড় ভাইজান?
জি রানিং, ওই সব 500 টাকা সিঙ্গেল যা আছে 500 টাকা,
এটা বড় 500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল যা আছে সব পানির দাম মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা।
এই যে রানিং নর দেখতে পাচ্ছেন কত বড় সাইজের, মাত্র 500 টাকা নিতে পারবেন। এখানে রয়েছে মেকপাই কবুতর, এটা কি নর ভাইয়া?
নর, সবগুলি আমার মাস্টার পেয়ারের বাচ্চা সব।
এটাও নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, গলাটা খুবই হাই, খুবই চমৎকার রানিং নর না?
হ্যাঁ ওই একই 500 টাকা।
এটা কত পড়বে? 500। এটাও পড়বে বন্ধুরা মাত্র 500 টাকার মধ্যে নিতে পারবেন।
500 টাকা
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর রয়েছে, রানিং বিউটি কবুতর মাদি না ভাই?
মাদি
এটা মাদি কবুতর রানিং মাদি। এটা কত পড়বে? এটাও 500 বন্ধুরা।
ভাই, এটা 500 টাকা, 500,
আজকে মেঘ পাই ড্যানিশ বিউটি কিচ্ছু বুঝি না, বোম্বাই কিচ্ছু বুঝি না, সব পড়বে 500 টাকা পিস রানিং গুলা।
সব 500।
এটা পড়বে মাদি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই খুবই চমৎকার শেপের মধ্যে।
হাই কোয়ালিটি,
এটা নিতে পারবে মাত্র 500 টাকার মধ্যে।
এক ঘরের বাচ্চা, সবই এক ঘরের বাচ্চা
হ্যাঁ, অনেকেই যারা খুঁজেন যে অল্প দামে ঠেকা কাম চালানোর জন্য ভালো কিছু মাদি, তারা কিন্তু মাত্র 500 টাকা এটা নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই? ডাক্তারছে ভাই Danish, almond colour Danish, yes, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আলহামদুলিল্লাহ।
ভাই। এটা টাইগার নয়, white tiger, helmet colour Danish, সাদা, এটা সাদা লোকে জোড়া দিতে পারবে।
এটা এর কি নর না মাদি ভাই?
নর নর, এটা 100% রানিং হয়েছে, এটা মাত্র 1500 টাকা।
নর কবুতর। কত পড়বে? মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন, একদম সর্বোচ্চ বিগ সাইজ, তিন পট্টি লাল গিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন, মাদি খুঁজতেছে, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
বিগ সাইজ, এরকম ড্যানিশ এত বড় সাইজ। হ্যাঁ রানিং গুগু, ডিম আছে।
রানিং গুগু অস্ট্রেলিয়ান না, আবার বার রয়েছে সুলডারের মধ্যে, আবার ডিমও রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে ডিম দেখা যাইতেছে, তা দিচ্ছে।
হ্যাঁ ডিমে আছে, হ্যাঁ ডিমে রয়েছে, ডিম।
পিড়া কত পড়বে ভাইজান?
এ মাত্র 700 টাকা রানিং, ডিম সহ।
অনলি 700 টাকায় রানিং গুগু বন্ধুরা, ডিম সহকারে 700 টাকা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ডিম সহ।